Hello friends, আজকে কিন্তু চলে এসেছি মা কালীর ভিডিও নিয়ে। এ দেখো, সবাই দর্শন করে নাও, জয় মা কালী বলে। দেখো, ভগবান আছে তো আমরা আছি, ভগবানের উপর ভরসা আছে তো আমরা রয়েছি। আমাদের কর্ম তো করতেই হবে, কিন্তু ভগবানের উপর ভরসাও রাখতে হবে। ভক্তিভাব মনে রেখে তাহলেই কিন্তু আমরা আমাদের কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারবো। দেখো, এই ঠাকুরের সব মূর্তিগুলো এই বছর কালী পুজোর সময় আমি শ্যুট করেছিলাম, সেটাই অনেকদিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন জানো তোমরা মহাকুম্ভ মেলাও চলছে, আর যারা যেতে পেরেছো তাদের পক্ষে তো খুবই ভালো হয়েছে। 144 বছর পর পর এই মহাকুম্ভ মেলা হয়। এমনি কুম্ভ তো প্রতি 12 বছর অন্তর অন্তর হয়, কিন্তু এই মহাকুম্ভ মেলা 144 বছর পর হচ্ছে। আমাদের জীবনদশায় তো আর আমরা এটা দেখতে পাবো না। তো যারা তোমরা গিয়ে ওখানে কুম্ভ মেলায় চান করতে পেরেছো তারা সত্যিই খুব সৌভাগ্যবান, কিন্তু সেটা তো সবাইদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই জন্যেই তোমাদের সাথে আজকে শেয়ার করছি হলো মা কালীর ভিডিও। মায়ের প্রতি সব ভক্তি ভাব থাকলেই কিন্তু জীবনে আমরা এগিয়ে যেতে পারবো। অনেকেই ভাবে যে কেন ভক্তি করব, কেন ভগবানকে মানব, সেরকম কোনো মানার দরকার নেই। কিন্তু আমার মনে হয় যে তোমার কর্ম তো তোমাকে করতেই হবে, কর্ম করার জন্যে কেউ কোনো দিনও আটকাবে না, কিন্তু সেই কর্মের সাথে সাথে ভগবানের প্রতি আস্থা এবং ভরসা রাখাটা খুবই দরকার। আর মাঝে মাঝে পুজো টুজো এইসবের উপরও কিন্তু ভক্তি ভাবনা রেখেই কিন্তু চলা আমার মনে হয় উচিত। এই দেখো কি সুন্দর কিন্তু এখানে পুজো হচ্ছিল আমরা যখন এই জায়গাটাকে ভিজিট করেছিলাম। তার সাথে সাথে দেখো ছোট একটা বাচ্চাও কি সুন্দর কাঁসর বাজাচ্ছিল, তো দেখে খুব সুন্দর লাগছিল। কিন্তু এই বাচ্চাটাকে দেখে খুব কষ্টও হচ্ছিল যে ওরও তো আনন্দ করতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো সে নিজের পেটের জন্যে করতে পারছে না। তো এই দেখো আমরা কিন্তু একটু আমাদের কমপ্লেক্সের ভেতরে একটুখানি বাজিও ফুটিয়েছিলাম, দেখতেই পাচ্ছ তুবড়ি ফোটাচ্ছিলাম আমি, তো খুবই ভালো লাগছিল। আর একটা সবথেকে বড় জিনিস আমি মনে করি যে ভক্তির সাথে সাথে আমাদের পশু পাখিদেরও প্রতিও কিন্তু একটু ভালোবাসা রাখা উচিত। অনেক সময় অনেক নিউজই আসে যে এই হয়েছে ওই হয়েছে, পশুদের সাথে নৃশংসতা হচ্ছে, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমার মনে হয় না। তোমার মনে তুমি জাস্ট মূর্তিকে পুজো করলে, অথচ এই প্রাণীগুলো নির্বোধ, কথা বলতে পারে না যারা, তাদের উপর অত্যাচার করলে, তাহলে কিন্তু কোনো মতেই তোমার ভক্তি কিন্তু ভগবানের উপর পৌঁছাবে না। তাই জন্যে সবাই মিলে একটা সুন্দর পৃথিবীকে বানানোর জন্যে এদেরও কিন্তু ভালোবাসা দেওয়াটা আমাদের দরকার। তাই সবাই মিলে বলো জয় মা কালী।